Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। শুয়ে আছি, অতিরিক্ত মাথা যন্ত্রণা, মাথা ব্যথাতে মনে হচ্ছে কি আমার কান্না বেরিয়ে যাবে, এত মাথা ব্যথা করছে। আর হচ্ছে প্রত্যেক দিন একটার পর একটা মানে শরীর খারাপ লেগেই আছে। ওর বাবার জন্য সকালবেলা চা করছিলাম, চা করতে গিয়ে আমার ডান পা হট করে মনে হচ্ছে কি বেঁকে যাচ্ছে, সেই কি অবস্থা জানো না। ওর বাবা আবার সাথে সাথে ডলে দিল পাটা, দিয়ে তারপর মনে হচ্ছে রগের টান ধরাটা ছুটলো। এখন হচ্ছে আমি রান্না করব দাদুর জন্য, কারণ হচ্ছে ওর বাবা টাকা দিয়ে গেল। দুই মেয়ে বিরিয়ানি খাবো খাবো করছে কয়দিন থেকে, তো এটা খাওয়ার একটা বিরিয়ানি খাওয়ার একটা জেদ আছে ওদের একটা আলাদা। তো সেই দিল টাকাটা। এটা আমি তোমাদের এক সময় সবটাই জানাবো যে হট করে বিরিয়ানি খাওয়ার জন্য টাকা কেন দিল। তো দুপুরে ওরা বিরিয়ানি খাবে, আর হচ্ছে দাদুর জন্য একটু রান্না করব। আমিও খাবো বিরিয়ানি অবশ্য, তো দাদু তো বিরিয়ানি এগুলো খায় না, তো দাদুর জন্য ভাবছি ডিম রান্না করব। আজকে না ঠান্ডা দিন আছে, সকাল থেকেই ভাই টুক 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 করে বৃষ্টি পড়ছিল, চারিদিক পুরো অন্ধকার হয়ে গিয়েছিল। এখন আবার একটু রোদ উঠেছে, কেমন জ্বালায় আমাকে। তো আমি এখন উঠবো, উঠে ঝাড় টাড় দেওয়া ঘর মোছা হয়ে গেছে, উঠবো, উঠে বাসন ধোবো, ধুয়ে হচ্ছে একটু দাদুর জন্য তাড়াতাড়ি রান্না করি। আর জুথি যাবে বিরিয়ানি আনতে, না অর্ডার দিবে কি জানি, দেখি। খুব মাথা ব্যথা করছে, খুবই আমার ভালো লাগছে না মাথা ব্যথাতে, এত মাথা ব্যথা করছে। গ্যাসের ওষুধ খেলাম, ভাবলাম যে গ্যাস থেকে হচ্ছে নাকি, শুধু জ্বালাচ্ছে। কী হলো? ও ভিডিও করবে মনে হয়। যাও মিমির সাথে যাও তো, ডিম নিয়ে আসো। হ্যাঁ দোকান থেকে ডিম ডিম মিমিকে বলো দোকান যেতে। বলছে মিমি দোকান যা, ডিম নিয়ে আনগা তো, আর এই একটা চা পাতা নিয়ে আন। ও কি মাথা ব্যথা করছে, মাথা তুলে বসতে ইচ্ছা করছে না আমার। স্যারিডন খাবো নাকি? গ্যাসের ওষুধ তো খেয়েছি, স্যারিডন খাবো।
10-এর চা পাতা দুটো নিয়ে নিবি, কেন বলতো দাম থাকে না বড় প্যাকেট।
আর হচ্ছে ওই কি বলতে যাচ্ছি ভুলেছি। ও মনটা তো আমার এমনিতেই ভালো নেই, কালকে আবার একটু খুটখুট করে লেগেছিলো ঝগড়া, তো মনটা সত্যি বলছি ভালো লাগছে না। আর শর্ট ভিডিও করা হয়নি আজকে ঠিক মতো। আরে বাবারে কি অবস্থা করছে দেখ আমাকে একদম।
কি করবি তুই? কথা বলবি? ব্লগ বানাবি?
নে ধর ধর ধর, ভালো করে, হ্যাঁ বন্ধ করে দেয়, ধর এই হাতে ধর।
বন্ধ করবে।
এবার কথা বলো না, কথা বলো, কথা বলো।
কত লজ্জা।
জিপটা দেখো না, জিপটা তো মুখটাই তো দেখা যাচ্ছে না তোমার, বন্ধ করে দিচ্ছে বারবার।
চলো মুখ ধোয়া বিরাজ করবা, চলো চলো বিরাজ করবা, চলো ওদিক দিয়ে চলো।
যাও মুখটা ধুয়ে আসো যাও। আজকে এরা ঘুম থেকে উঠেছে দেরি করে, 9:30টার দিকে উঠেছে দুটায়।
9:30 বাজছিল,
তো এখন 10:45 বাজে।
আমি টাইম দেখিনি।
আমি শুধু তো জেঠুর জন্য একটু ঝট করে রান্না করে দেবো।
কি 10:45?
আর আমি আজকে ওয়ার্কআউট করতে যাইনি, শ্বাসকষ্ট হচ্ছিলো প্রচুর পরিমাণে।
চল বিরাজ
ওই যে সেদিন পরশু দিন ভিজে ভিজে অনেকক্ষণ ধরে কাপড় কেচেছি তো রাত্রেবেলা, তারপরে একটু গাটা ধুয়েছি, সেই জন্য খুবই শ্বাসকষ্ট হচ্ছিলো। কালকে রাত থেকেই উঠে গিয়েছিলো বাম্পার। রাত্রে আবার ওষুধ টষুধ টানি, তখন রাতটা একটু ঠিক ছিল, আবার সকালবেলা আবার জেকার সেই হয়।
করো, মুখ ধুতে
তো আমাকে ঠান্ডা লাগানো চলবে না কোনো মতেই। এখন যে আমি কথা বলবো, আমি কথা বলতে পারছি না, আমার মাথা ছিঁড়ে পড়ছে একদম।
কি কর, কি করি, কি করি?
পরে সিঁড়ির ওপরে উঠেছে, এখন নামবে না কিছুতেই। একটা ইঁদুর নিয়ে এসছে, হ্যাঁ দাদুর ঘরে মানে ইঁদুর ধরেছিল, ক্যারি ব্যাগের মধ্যে ভরে ইঁদুরটাকে নিয়ে এসছে।
এখানে প্যান্ডেল এখানে ফেলেছে দেখো,
আর সেই ইঁদুর কিছুতেই ছাড়বে না।
ভুম ভুম। আর ওটাকে আবার ভুম ভুম গাড়ি চালাচ্ছিল ইঁদুর নিয়ে।
হ্যাঁ বলছে এই তোর ভুম ভুম কই, ভুম ভুম কই।
পাপা একটা আপ্পা দিয়ে দাও, একটা আপ্পা দিয়ে দাও।
ইঁদুরটা কিছুতেই ছাড়বে না, বাপ রে বাপ, সে কি কান্না। কত তার কোনো ভয় নাই তোর মেয়ের।
হ্যাঁ একটু
এই রাস্তাতে কুকুরগুলো থাকলেও ধরতে চলে যাবে।
এরকম করে ডাকবে, I I, না এরকম করে I I.
না ওর মেয়ের দিকে দেখলে আমার এদিকে কাজের ক্ষতি হবে। এখানে তো যে ভাত বসিয়েছি, না রান্না নাই, রান্না করছি না দেখ তো।
আজকে তো তোমার রান্না নাই।
আর এখানে ডিম সেদ্ধ, আজকে ডিমের ঝোল ভাত হবে, তোমাদের তো বললাম। তো রাত্রের করে নিচ্ছি আমাদের, আর ওরা বিরিয়ানি খাবে তো বিরিয়ানির সাথে ডিম সেদ্ধ। তো আমাদের এখানে বিরিয়ানিতে কিন্তু ডিম দেয় না এক্সট্রা, মটন নাও আর চিকেন নাও যাই নাও এক্সট্রা দেয় না, কিন্তু বিরিয়ানির সাথে না ডিম দিয়ে বেশ ভালো লাগে কিন্তু। তো তিতলি খাবে না, তিতলিটা দিইনি, আমার আর জুথি দিদুনের একটা ডিম সেদ্ধ আছে। ওর বাবা দেখো, এবার ওর বাবার কথাটা বলছি, থামো। এখানে আমি মশলা নিয়ে নিয়েছি ডিমের জন্য, আদা রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। আচ্ছা আদা রসুনের পেস্ট পাওয়া যায় সেটা আমি জানি, যখন আমি ভাড়া বাড়ি টাড়ি থাকতাম তখন না নিয়ে এসে রান্না করতাম। আমার খুব একটা ভালো লাগে না আদা রসুনের পেস্ট, মানে বাড়িতে হাতে বানিয়ে করার সেটার কিন্তু একটা আলাদাই। ওই পেস্ট আমার কোনোটায় দেখতে পাও আমি খুব কম ইউজ করি পেস্ট, পেস্ট তো ইউজ করিই না। এখানে আলু পটল কেটে রেখেছি আজকে, না ডিমের ঝোল হবে আলু পটল দিয়ে, দাদু আলু খাবে না তো দাদুর জন্য কয়টা পটল দিলাম, আর আমার পটলটা ভালো লাগে খেতে। আর একটু ঢ্যাঁড়স ভাজা করবো পেঁয়াজ দিয়ে। যাচ্ছিস তো এই দুটো নিয়ে যা না জুথি, এই ফ্রিজে রাখবি। আর টমেটো আছে মনে হয়, টমেটো আছে।
দাও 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 আমাকে দাও। চলো চলো
বাসনগুলো তোর মেয়ে ছিটালো, উঠিয়ে রাখ, হ্যাঁ পায়ে টায়ে পড়ে যেতে উঠছে দেখো।
টমেটো আনবো, উঠাচ্ছি।
একটা টমেটো নিয়ে আসবি। হ্যাঁ, তরমুজ নিয়ে এসে রেখেছি ফ্রিজে, খাওয়াই হয় না, ইচ্ছেই করে না খেতে। আর যখন ঘরে কিছু থাকে না তখন মনে কি কী খাবো কী খাবো। আমার বরের কথা বলছি, দেখো ওর আজকে বিয়েবাড়ির নেমন্তন্ন, আজকে থেকে আমাদের হচ্ছে মানে ছেলের বিয়ে আছে। তো যেই দোকানে থাকে সেই দোকান, যে দোকানটা ভাড়ানো আছে, ওই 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 বাড়ির কাকার ছেলের বিয়ে, যাদের বাড়িতে মাংস পাঠিয়েছিলাম রান্না করে, তো ওই বাড়িরই ছেলের বিয়ে।
বুনু থালাটা নিসনি তো, থালা
তো ভালো কথা, বিয়ে হচ্ছে রায়গঞ্জ হেমতাবাদে। তো বিয়েতে যাবে, বরযাত্রী যাবে ওর বাবা, তো সেই উদ্দেশ্য করে ওদেরকে বিরিয়ানি খাওয়াচ্ছে। বলেছে আমার মেয়েরা যে বাবা তুমি বিরিয়ানি খাওয়াবা, তুমি যখন বরযাত্রী যাচ্ছ তুমি তো গিয়ে তো সেই সুন্দর করে খাবা, মাছ মাংস মিষ্টি টিষ্টি সব কিছু খাবা, তো আমরা বাড়িতে কি এই সে ভাত খাবো শুধু? তো ওর বাবা বললো মাছ আছে ফ্রিজে, বলছে না আমরা মাংস মটন বিরিয়ানি খাবো। তো এটা 3-4 দিন থেকে কথা হয়ে আছে, ওই জন্য আজকে মটন বিরিয়ানি নিয়ে আসা হবে। তো দুপুরে আমি বলেছি রাত্রে হলে আমি খাবো না, কারণ রাত্রে আমার খেয়ে এমনিতে ওয়েট বেড়ে যাচ্ছে, মানে দিনের বেলা হলে আমি খাবো, আর আমি এক প্লেট না খেতে পারি না। তিতলি আবার এক প্লেট খেয়ে নেয়, ও খুব ভালোবাসে বিরিয়ানি। তাই বললাম যে খেলে আমি ওই দুপুরে যদি অর্ডার করিস তাহলেই খাবো, নাহলে খাবো না। তো দুপুরে অর্ডার করা হয়েছে, তো ভাত এখন শুধু দাদুর হচ্ছে। ওর বাবাকে বললাম তোমার তো ওখানে আজকে নেমন্তন্ন আছে, তাহলে তুমি তো বাড়িতে খাবা না, তাহলে আমি কিন্তু তোমার রান্না করছি না। বলছে না করো, আমার জন্য ডিম নিবা, চাল নিবা, সব করবা। আমি যদি না খাও তাহলে ওই ভাতগুলো বেশি হয়ে যাবে, আর গরমের দিন ভাতগুলো নষ্ট হবে তখন। বলছি কি যদি না খেতে পারি দিন টিনে আমি সকালে খাবো, কিন্তু আমি আমার রান্না করবো। মানে ওর বাড়িতে না খেলে ওর, তোর বাবা দেখেছিস, দেখবি একটা জিনিস, বাড়িতে না খেলে কিন্তু ওর পেটের ভাত হজম হয় না, আর এদিকে আমার রান্না নাকি বলে খেতে পারে না, মানে যাই রান্না করে দাও না কেন ওর মুখে স্বাদ লাগে না। এবারে আমি একটা কথা শুনেছি, এই স্বাদটা মুখে না আনা, আজ একদিন এই মানুষ দাঁড়িয়ে আমার রান্নার প্রশংসা করতো, এত নাম করতো, বল যদি।
কি কি?
চলে এসছি, আমার বাবা চলে এসছে, পরে বলছি। তোর বাবা এসেছিলো, এই যে সাইকেল দিল স্কুল থেকে, জুথির সাইকেল, যেটা আমি বলেছিলাম যে সবাই সাইকেল পেলো, জুথি পায়নি। তো যাই হোক আজকে সাইকেল বলা হয়েছিল যে আবার ফর্ম টর্ম জমা করবে, তো যাই হোক এতদিন পরে সাইকেলটা আসলো, ভালো হলো, দুই বোনের দুটো সাইকেল হলো। কারণ হচ্ছে দুই বোন না একসাথে কতদিন স্কুল পাঠালেও যেমন পরীক্ষা টরীক্ষা থাকে তখন খুব অসুবিধা হয় বল। হয়তো তিতলি সাইকেল নিয়ে গেল, জুথি যেতে পারছে না।
হুম
আর দুপুরবেলা না জুথি টোটো পায় না স্কুল থেকে আসার সময়, ওকে হেঁটে হেঁটে আসতে হয় অত দূর থেকে। এই যে সাইকেলটা ভালো হলো, দুই বোনের হয়ে গেল।
এগুলো সব ঠিক করতে হবে এখন।
আর ওই সাইকেলটাই ওর বাবা দিতে এসেছিলো। তো যাই হোক, ওর বাবার সামনে আমি সেরকম ভিডিও করি না, আর কিছু বলিও না। তো হচ্ছে এবার হচ্ছে যাই রান্না করি ওর বাবার মুখে স্বাদ লাগে না। স্বাদটা না লাগার কারণ আছে, আমাকে কে যেন বললো কি যে মুখে স্বাদ পাবে না তো। ও তো যাই হোক, আমি নাম নিচ্ছি না, তখন আবার এটা নিয়ে আবার কথা শুনতে হবে যে বলেছে, তার নাম নিচ্ছি না। তো আমাকে বললো কি যে বুনো মুখে স্বাদ পাবে না, ঠিক আছে, বলছে যারা বেশি দীর্ঘদিন ড্রিঙ্ক করতে থাকে তাদের মুখের স্বাদটা অলরেডি নষ্ট হয়ে যায়, ওই জন্যই এইরকম হচ্ছে তোর সাথে। তা আমি বলছি কি হতেও পারে, কারণ আমি না এর আগেও কিন্তু অনেককে দেখেছি বলতে যে রান্না বান্না একটু ভালো করে না, একটু ভালো করে না, আগে ভালো হতো, এখন মুখে দেওয়া যায় না, এরকম আমার রিলেটিভের মধ্যে না আমি শুনেছি বলতে। তখন আমি ভাবলাম যে তাই তো ঠিক, তাহলে মিলিয়ে দেখলাম কথাটা। কারণ হচ্ছে যে মানুষ একদিন দাঁড়িয়ে আমার রান্নার প্রশংসা করতো, নাম করতো, বলতো শম্পা যাই রান্না করুক না কেন খেতে দারুণ লাগে, সবাইকে বলতো, কাউকে বলতো কি যেখানে যত খায় না কেন শম্পার হাতের রান্না নিচে, বলতো কি না বল, সবাইকে বলতো।
সবাইকে বলতো, সবাইকে, বাড়ির সবাইকে বলতো। হুম হুম হুম।
তো যাই হোক, এই হচ্ছে কথা। তো আমি এখন হচ্ছে তাড়াতাড়ি ঝটপট একটু ঢ্যাঁড়সটা কেটে, ও তার আগে লবণ ভাজবো তোর বাবার, লবণের কৌটো টানতো। এখানে চলে এসছে বিরিয়ানি, অর্ডার দেওয়া হয়েছিল, দিয়ে গেল, তবে বাড়ির এখানে না, হচ্ছে আমাদের ওই যে টোটো স্ট্যান্ড আছে ওইখানে। তো বিরিয়ানি আসলে না আমাকে বাড়তে হয় না, যে তিতলি বাড়তে বসে যায়, নাহলে বেড়ে না দিলে কেউ এখনো ভাত খেতে বসতো না।
আমার বোন বিরিয়ানি বাড়তে পারে কিন্তু ভাত বেড়ে খেতে পারে না। আমারটা কিন্তু পারবে না। হ্যাঁ,
কত খুশি বিরিয়ানি পেয়ে, মন গার্ডেন গার্ডেন হয়ে গেছে নাকি।
বাবা টাকা দিয়েছে তো হবে না,
টাকা এখনো দেয়নি।
দেয়নি এখনো, দিবে। মায়ের টাকার খাচ্ছ।
ঘুমাচ্ছে, ঘুমালো, এখনই ঘুমালো। খেতে দেয় না, খুব জ্বালায়, খাবেও না খেতেও দেবে না, এত জ্বালায়। এখানে আমরা পুচকিটার মুখে ভাতের ভিডিও দেখছি, ঠিক আছে, ও দেখাচ্ছে, জুথি ওর মেয়েকে দেখাচ্ছে, আর ওর মেয়ে এই যে দেখছে শুয়ে শুয়ে চুপচাপ দেখছে।
দেখছি।
গামছা পড়েছে নিজেই, দেখো অবাক হয়ে গেছি আমি।
শালি কই শালি?
একটু না বল তো, বল না।
না
না বলা শিখে গিয়েছে। আবার আঙুল কামড়াচ্ছ?
বাপরে, দেখি কি করে। ও মা দেখো এইভাবে করেছে, এইভাবে এইভাবে। ওলে বাপলে,
তুমি শাড়ি পরেছো,
দেখি দেখি পরিয়ে দি দেখি।
কত কিউট লাগছে, ওরে বাপরে কত কিউট লাগছে।